গভীর রাতে শুনশান রাস্তা দিয়ে সাঁই সাঁই করে ছুটে চলছে ছোট্ট ইকো গাড়ি। আর সেই গাড়ি লক্ষ্য করে ধাওয়া করে মুর্শিদাবাদের এসওজির দল ও ডোমকল থানার পুলিশ। অবশেষে যৌথ অভিযানে ডোমকলের রাজাপুর মোড়ে গাড়িটিকে আটকে উদ্ধার করা হয় প্রায় 5000 বোতল নিষিদ্ধ কাশির সিরাপ ফেন্সিডিল। গ্রেপ্তার করা হয় ওই গাড়ির চালককে। কিন্তু বিপুল পরিমাণের ওই ফেন্সিডিলের মালিককে সেই উত্তর পেতে তদন্ত শুরু করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এসওজি পুলিশের দল ফাঁদ পাতে বক্সিপুর ডোমকল পথে। সেই মতো মঙ্গলবার ভোরে ডোমকল থানার পুলিশ ও এসওজি মুর্শিদাবাদের টিমের যৌথ অভিযান চলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার ভোরে একটি ইকো গাড়ি চিহ্নিত করে ধাওয়া করার পর ডোমকলের রাজাপুর মোড়ে গাড়িটিকে আটক করা হয়। উদ্ধার করা হয় প্রায় 5000 বোতল ফেন্সিডিল। তারপরে গ্রেপ্তার করে গাড়ির চালককে। বাজেয়াপ্ত করা হয় ফেন্সিডিল সহ গাড়িটিকেও। পুলিশ জানায়, ধৃত ব্যক্তির নাম পীযূষ সর্দার। তার বাড়ি নদিয়ার হোগলবেড়িয়া থানার মাঠপাড়া এলাকায়। তার বিরুদ্ধে এনডিপিএস মামলা দায়ের করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।